ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রবিবার 7:40 বাজে, চানটা সেরে নিয়েছি। শ্লোকটা আমার ঘুমাচ্ছে, আর শ্লোকের পাপা তো কালই বললাম যে আজকের থাকবে না। আজকে জীবনে হুড়পাটটা কম, যাবো বাড়ি, রান্নাবান্নার যেটুকু আছে মা বেলায় করে নেবে বলেছে। তাহলে এবার রেডি হব। আজকের একটু আগের ট্রেনে যাবো ভাবছি, দেখা যাক আমি আগের ট্রেনটা পাই কিনা, কারণ আমি সব সময় অল টাইম লেট করি না, কিভাবে লেট হয়ে যায় আমি নিজেই জানি না। চলো আমি এবার একটু রেডি হয়ে নিই, শ্লোককে দিব, খাবো, তারপর তোমাদের সাথে বেশ খানিকটা পরে।
কালকের ইউটিউবে একটা সুজি বানাবার রেসিপি দেখেছি, তাতে না ঘি দিয়েছে, তাই আজকের আমিও একটু ঘি দিয়ে দিয়েছি শ্লোকের সুজিতে।
মোটামুটি আজকে রেডি হয়ে গেছি। এরকম মিরারে আমি খুব একটা ব্লগ করি না, আজকে প্রথম টাইম করছি। যাই হোক, আজকে সবার অনেকটা আগে আমি রেডি হয়ে গেছি, সব অল ডান।
এই শ্যাওলা কালারটা আমার খুব পছন্দের, এটা আমার স্বাদে পাওয়া একটা শাড়ি। কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও।
আর কোলে উঠবে
বাইরে যেতে বললে আরেকজন বিশাল খুশি, হাঁটছে দেখো কতই যেন মনে আনন্দ যে বেরিয়েছি ঘুরতে। এখন হয়তো একটু একটু বুঝতে পারে যে এখন আমরা মামার বাড়ি যাচ্ছি।
যাচ্ছ?
বাড়িতে এসেই আমার প্রথম কাজ হয় পুকুরে কতটা জল বেড়েছে সেটা দেখা। আর আমাদের লেবু গাছটা যা লম্বা হচ্ছে, এবার মনে হচ্ছে দোতলা থেকে লেবু পাড়তে পারবো।
বাবু একটু শাঁখ বাজিয়ে দাও, পু করে দাও। আসার জন্য ওরম করছে, দাও এটা দাও। ও গালে দিলে হবে না, ও কামড়ে কামড়ে ঘুরে ঘুরে খাবে। আজ সকাল সকাল বাতাসা, আজ সকাল সকাল বাতাসা। এই তুই এক গালে পুরোটা ঢুকে দিলি, বাবার রে মুখ গোছ করে চললো। এই তুই গাল নাড়তে পারছিস? ওটা দিদাকে দাও। কোন দিক থেকে যাবে? ওদিকে ঘোরো, ওদিকে ঘর, দিদা ওদিকে চলো। আমি ঠাকুরকে দিতে বলিনি, দিদাকে দিতে বলেছি। চলো ওটা দিদাকে দেবে। কি হলো কি হলো কি হলো? ওই ভারী কেকটা নিয়ে কোথায় যাবি? হ্যাঁ চলো টপ খাও, চলো। দিদা কই? এই দিদা কই? আচ্ছা এটা আমি ধরি, দিদাকে ওটা দাও, এটা আমি ধরি, দাও, এটা আমি ধরি, চলো। ওটো দিদার হাতে দিয়েছো? দিদার হাতে দিয়েছো? হ্যাঁ দিয়েছে।
দিয়ে দিয়েছো? রবিবার আসলেই আমার বাড়ির এই মেনুটা বিখ্যাত। এটাও কিন্তু আমাদের বাড়ির ঘুগনি নয়, এক ভদ্রলোক বিক্রি করেন, কিন্তু স্বাদ এত অসম্ভব কি বলবো, মানে আমার এই খাবারটা খেতে লুচি পেটানো পরোটার থেকেও বেশি ভালো লাগে। খাবারের সাথে না খুব ইমোশন জড়িয়ে থাকে। আমার এই খাবারটা এত ভালো লাগে, মনে হয় যে একটা দিন বাড়ি যাই এই খাবারটাই থাক। ওসব লুচি টুচি তো বাড়িতে সব সময় খাচ্ছি, কিন্তু এই যে ভদ্রলোকের হাতে ঘুগনি, আমাদের মথুরাপুরের সিঙ্গারা, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকের একটু fried rice বানাবো ঠিক করেছি। এদিকে সবজিটা তো ভাজতে দিয়ে দিয়েছি, ভাত ফুটছে। এই কেক চলে যাচ্ছে তোকে রেখে দিয়ে। বাবু বাবু হাত দিবি না, হাত দিবি না, দিদার জন্মদিন তোর নয়। কোনো জন্মদিন মানে ও কেক কেকে
বসো।
আচ্ছা দাঁড়া, তুই না অস্থির হলে হবে, এটা খাবি তো তুই।
ওরে গেলে বসে গান দেখবে।
ও কি দুটুমি করে বলতো ছেলেটা।
ঠিক হয়েছে, খেতে চলে গেছে, ঠিক আছে। মুখ দেখ, মা দেখ, মুখ দেখ।
মুখ দেখো, ও কাটবে।
আজ আমার মায়ের জন্মদিন, কিন্তু মা কোনোদিনই সেভাবে আমাদের পালন করতে দেয়নি।
আমি কেক এনেছি, তুমি দাঁড়াও।
মার কাছে এগুলো খুব একটা ইজি নয়।
হ্যাঁ দাঁড়াও,
তবে যাই হোক, আমার মা আবার ক্রিম কেকের থেকে এই ড্রাই ফ্রুটের কেক খেতে বেশি ভালোবাসে।
আর ওটা নে না, ও নেবে না, ওয়ান কেক কাটবে ও, ঠিক আছে।
তাই মাকে আমি বরাবরই যখনই কোনো কেক দিই ড্রাই ফ্রুটের কেক দিই।
ছুরিটা ধর,
এবার থেকে বাবাও বলেছে আমার জন্য কেক আনলে ড্রাই ফ্রুটের কেক আনবি, ওই ক্রিম কেক খেতে আর ভালো লাগে না।
হ্যাঁ নে কেকটা কাট। গলে যাচ্ছিস। তুই খাবি না কেক? দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া, কাট দিল। হ্যাঁ নে কাট। বল বল বল, হ্যাপি বার্থডে দিদা, বল হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে দিদা, বলো হ্যাপি বার্থডে দিদা, হ্যাপি বার্থডে। সে খুঁজে খুঁজে বারবার দিল।
ও বাবা বাবা, তুমি কেক খাচ্ছ? বল কাল বিকেল থেকে কেকটা আমি বইছি সারাদিন, এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে সে ঘর।
হ্যাপি
দিচ্ছি না, তোর দিয়েছে বাবু।
আমার শ্লোক ভাত ছাড়া কিন্তু পৃথিবীর সব জিনিস খায়, ও শুধু ভাতের বেলায় যত কষ্ট হয়। এই যে দুপুরবেলা ভাত খাওয়ার টাইমে কেক খাচ্ছে, আর ভাত খাবে না। না, যদিও শ্লোকের আজকে একবার তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছে, আমি জানতাম দুপুরে একটু কেক খাবে, তাই ভাতটা আগে ভাগেই খাইয়ে দিয়েছি।
শুরু হয়ে যাচ্ছে,
কেউ ঝুলাবে না, ঠিক দেওয়া যাচ্ছে না তাই।
দেখেছো?
আচ্ছা তুমি ভাত খাবে, ওই খুব খায় না, তোমার গালে ভর্তি আজকে না।
তোল তোল, হ্যাঁ দে, এবার থালায় দে বাবু, থালায় দে। হ্যাঁ গুড বয়, সোনা ছেলে। আর দেবে? আর খাবে? এত ভাত খেতে পারবে তুমি নিচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, উঠে এসো, উঠে এসো। আর না, আর না, আর না, আর না, আর খেতে পারবি না তুই এত ভাত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জন্মদিনের দিন কোথায় একটু হেভি খাওয়া দাওয়া হবে তা না, রবিবারের যা সাধারণ মেনু জন্মদিনেরও তাই। তাই প্রথমেই ছিল সর্ষে দিয়ে ওল ভাতে মাখা, মুগের ডাল, ডালের সাথে পোনা মাছ ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট, আর আমার বাবার জন্য শুধু তেলাপিয়া মাছের সর্ষে, আর আমার জন্য ইলিশ মাছের সেদ্ধ ঝোল। যেহেতু fried rice করেছি তাই অল্প করে এত বেলা মাংস করলাম। ও fried rice টা তো আগেই দেখিয়ে দিয়েছি। আবার আমার বাবা fried rice খায় না, শুধু সাদা ভাত আছে বাবার জন্য।
এইটাই ছিল
আমাদের জন্মদিন তথা রবিবারের মেনু।
ঘড়িতে সময় বলছে 2:30, এবারে খেতে বসবো। পুকুরে এত জল, আমি এত চান করেছি, প্রায় 45 মিনিট শুধু চানই করেছি। মা শ্লোককে ঘুম টুম পাড়িয়ে দিয়েছে, এবারে আমি খাবো। আমি এত বেলায় অনেক দিন খাইনি, 2:30 বাজে আমি খেতে বসছি। সত্যি কথা বলতে আমার এই ঘর থেকে না কোনোদিন ব্লগ করা হয় না। এই ঘরটা আমার কি পছন্দের ঘর ছিল কি বলবো, মানে বাড়ির মধ্যে ঘর বলতে যেন আমার কাছে এই একটাই ঘর মনে হতো, যেটা ঠিকঠাক ঘর, সব দিকে জানলা দরজা, আলো বেশি। তখন কত নিজের মনের মতো করে এই ঘরটা সাজিয়েছিলাম। আর আজ শুধু দেখো, মানে সবই বাবা মা মানে তুলে রেখে, আমি বলেছি বেকার পর্দা টর্দা কাচার সত্যি কাচতে তো কষ্ট হয়, খুলে রাখো যে এমনি নর্মাল রেখে দাও। কত সুন্দর করে তখন নিজের মতো করে এই ঘরটাকে সাজিয়েছিলাম। মানে দিনে যেটুকু সময় বাড়ি থাকতাম, পড়াশোনা মানে বাইরে কলেজ ইউনিভার্সিটি পড়তে যাওয়া ছাড়া যেটুকু সময় আমার জন্য থাকতো, এই ঘরটায় থাকতাম আর নিচে রাতে মার কাছে শুতে যেতাম। আর এখন এই ঘরটা আসলেই মনে হয় কতদিন পর যেন একটা ঘরে এলাম। খুব ইমোশনাল লাগে এই ঘরটাতে আসলে। আজকের এসছি ওপরে, আমার অনেকগুলো শর্টস জমে আছে, আমি সত্যি এডিট করার টাইম পাচ্ছি না। মানে আমার একটা নতুন প্রবলেম অ্যারাইভাল হয়েছে। শ্লোকের সামনে আমরা কেউ ফোন ঘাঁটতে পারছি না। আমরা ফোন ঘাঁটলেই শ্লোক কি এরকম ঝুঁকি মেরে ফোন দেখে, ও এরকম আঙুল দিয়ে দেখি না ফোন চালাচ্ছে, যেটা আমরা সত্যি চাচ্ছি না যে ফোনের হ্যাবিটটা শ্লোকের হোক। ওর বাবাও দেখে না, আমিও দেখি না। এবারে তাহলে আমি শর্টটা এডিট করবো কখন? দুপুরবেলায় শুয়ে শুয়ে ব্লগটা এডিট করি, রাতে ওকে ঘুম পাড়িয়েতে পাড়াতে আমিই ঘুমিয়ে পড়ি, বা রাতে করলে পরের দিনে ব্লগটা হাফ এডিট করে রাখি, হাফ দুপুরে করি। তাই ভাবলাম আজকে নিজেও ঘুমাচ্ছে, মা আছে, বাবা আছে, আমি একটু রিল্যাক্সে আছি, আজকে পারবো 4-5টা শর্ট এডিট করে একটু রেডি করে রেখে দেবো। তাই জন্য যে ওপরে ঘরে এসেছি, কারণ এখানে সাউন্ড কম, এখানে কোনো সাউন্ড থাকে না। ব্লগ এডিট করার একটা মেন সুবিধা এই ঘরটায় আমার।
বর্ষাকালটা ভালো লাগে আমার একটাই কারণে, চারিদিকে তো শুধু সবুজ আর সবুজ। আর এই যে আমাদের লেবু গাছটা কত লম্বা হয়ে যাচ্ছে, চারিদিকে কিন্তু শুধু জল, পুকুর ভর্তি জল।
বাবু কি খাচ্ছ?
আবার ছুটে ছুটে যাচ্ছ, কি খাবে? ও কেক খেতে হবে? ওলে বাবা লে।
চলো দুজনে বাড়ি যাচ্ছি। আজকের বাবা বাড়ি নেই, আজ শ্লোকের বাবা একটু আগে বাড়ি ফিরেছে, তাই আজকে আমাদের নিতে আসতে বারণ করেছি। আমরা মামা বেটু ঠিক দুজনে বাড়ি চলে যাব।
এটা কে, তিশান? এটা তিশান।
বাড়ি এসেছি, শ্লোককে খাইয়েছি, ফ্রেশ করেছি, আবার যাচ্ছি ঘুরতে। আমার ঘোরা ছাড়া মনে হয় কোনো কাজ থাকে না রবিবার। যাচ্ছি আজকে একটু বিরিয়ানি খেতে। আমার আজকের বিরিয়ানি খাওয়ার যে কি ইচ্ছা হয়েছে তোমাদের কি বলবো, কিন্তু তার আগে আমার না হোক শ্লোকের বাবা একটু খিদে পেয়েছে, তাই আমরা একটুখানি কচুরি টাইপের খাচ্ছিলাম। আমাদের সাথে শ্লোক আছে মানে ও তো একটু ভাগ বসাবেই। এদিকে তো আমরা বিরিয়ানি নিচ্ছি, কিন্তু শ্লোকটা এত দুষ্টু হয়েছে পাশের একটা আঙ্কেলের সাথে খেলতে শুরু করেছে। আঙ্কেলের শুধু বলেছিল, কি রে খেলবি আমার সাথে, ব্যাস হয়ে গেল।
বাজে পুরো 9টা, এসেছি 8:25-এ। এতক্ষণ ল্যাদ খেলাম, এবারে ঘর ধরে কাজ বাজ ছাড়বো। কাজ বাজ কিছুই না, জাস্ট বিছানা গোছানো, জামা কাপড়, শ্লোককে ফ্রেশ করবো, আমি ফ্রেশ হবো, দুজনেই ল্যাদ খাচ্ছিলাম। চলো, সাহসটা দেখেছো? এ এত ঝাঁপ কাটে না আমার ছেলেটা। টিভিতে একটু রিল্যাক্স করে গান শুনছি, অনেক দিন এই গানগুলো শোনা হয়নি। আসল কথা ইউটিউব এই ফেসবুক করতে করতে যখন এই গানগুলো কানে আসে মনে একটু শুনি, রিল্যাক্স লাগে। দু সারা লাখে ঘুমাবি, শুনেছিস? ও বসছে আবার খাবে। আয় এখানে, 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 এখানে। চলো আজকে বিরিয়ানি আর বাড়ি থেকে একটু fried rice নিয়ে এসেছি, আর স্যালাড তো দিয়ে আজকে স্যালাড দেয়নি, আজকে আমরা বাড়িতেই স্যালাড করেছি। শ্লোকের পাপা শুরু করে দিয়েছে, আমি এখনো করিনি। আর শ্লোক ভাবছে কারটা হাত দেবো, ঢুকেছে শুধু একবার দেখো পাটা কোথায় তুলেছে দেখো, ওইখানে ওর পুতুলগুলো থাকে, খেলাগুলো থাকে, ও ঢুকে যাচ্ছে। হ্যাঁ রে, তুই পুতুল খেলা হবে কি করেছে দেখো, তুমি দেখো একবার দেখো। শীতের মধ্যে এসি চলছে তাও জামা পরবে না, বাঁদর হয়ে যাচ্ছে ছেলেটা আমার।
জ্বর এলে আমি ডাক্তার নিয়ে যাবো না।
জামা পর, কেউ তো ডাক্তারখানা নিয়ে যাবে না, জামা পর।